আমি অন্ময় খান, বর্তমানে একটি আমেরিকান রেডিওতে সার্চ ইঞ্জিন অ্যানালিস্ট হিসেবে কাজ করছি। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হচ্ছে যে কোনো ওয়েবসাইট অথবা তথ্য উপাত্তকে সার্চ ইঞ্জিনের রেজাল্টে এগিয়ে রাখার কৌশল। আমি নিজেকে এবং আমি যেসব ওয়েবসাইটে কাজ করি এগুলোকে সার্চ সার্চ ইঞ্জিনের যে রেজাল্ট এখানে এগিয়ে রাখার জন্যই আমাকে সার্চ ইঞ্জিন ক্যারিয়ার বেছে নিতে হয়েছে। আমি খুব দ্রুত কাজ পেয়ে যাই। যখন আমি কোর্স চলাকালীন সময় আমি আসলে কাজ শুরু করে দিই এবং আমাকে যেগুলো শেখানো হচ্ছিল আমি সেগুলো দিয়েই কাজ করতেছিলাম, এই আর কি। ডেভস্ট্রিমের ব্যাপারটা আমি শুরু থেকে জানতাম। আমি পত্রিকাগুলোতেও দেখেছিলাম ডেভস্ট্রিমের ব্যাপারে বেশ কিছু লেখালেখি হয়েছিল এবং এই কারণেই ডেভস্ট্রিমের ব্যাপারে জানা, এবং সেই সাথে আমি আরও কিছু খোঁজখবর নিয়েছিলাম যারা এখান থেকে আগে কোর্স করেছিল তাদের কাছ থেকে জানলাম যে এখানে সত্যিকারই খুব ভালোভাবে শেখানো হয় এবং যে বিষয়গুলো কোর্স আউটলাইনে থাকে সেই বিষয়গুলোতেই আলোকপাত করা হয়। আমি কোর্স চলাকালীন সময় সময়তেই ফ্রিল্যান্সার ডট কমে বিট করতাম এবং বিট করে আমি বেশ কিছু ছোটো ছোটো কাজ পেয়ে যাই, যার কারণে আমার মানে শেখার উৎসাহটা আরও বেড়ে গিয়েছিল। আমি ওই সময়তেই কিওয়ার্ড রিসার্চ নিয়ে কাজ কাজ করতেছিলাম এবং সেই সাথে লিঙ্ক অ্যানালাইসিসও করেছিলাম। আমার কোর্স শেষে প্রফেশনাল লাইফে যেতে খুব বেশি সময় লাগেনি, কারণ আমি কোর্সের সময় থেকে ছোটো ছোটো প্রজেক্টে কাজ করে আসছিলাম। আমার বড় প্রজেক্ট পেতে সময় লেগেছিল হচ্ছে আমি তেইশটা প্রজেক্টের পরেই হচ্ছে বড় প্রজেক্ট পেয়ে যাই এবং সেই বড় প্রজেক্টটাই আমাকে আজকে মানে নিয়মিত কাজের ক্ষেত্র হয়ে দাঁড়ায় এবং এটা আমি কন্টিনিউ করতেছি এখন পর্যন্ত। আমি প্রথম কাজ করেছিলাম একটা ইথিক্যাল হ্যাকিং সাইটের ট্রেনিং সেন্টারের সাইট ছিল এবং সেটাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে সামনে এগিয়ে নিয়ে এসেছিলাম, যার কারণে তাদের স্টুডেন্ট বহুগুণে বেড়ে গিয়েছিল। আমি বর্তমানে একটি আমেরিকান অনলাইন রেডিওতে সার্চ ইঞ্জিন অ্যানালিস্ট হিসেবে আছি। ডেভস্ট্রিমের বর্তমান যে গুণগত মান রয়েছে এটা এটা বজায় থাকলেই ডেভস্ট্রিম অনেক এগিয়ে যাবে এবং বাংলাদেশ সরকার যে বর্তমানে ফ্রিল্যান্সিংকে হাইলাইট করার যে একটা চিন্তাভাবনা রয়েছে সেই লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হবে।
নতুনদের ব্যাপারে পরামর্শ হচ্ছে কর্মদক্ষতা, সততা এবং নতুন কিছু শেখার ব্যাপারে আগ্রহ। এই তিনটা তিনটা জিনিস মেনটেন করতে পারলেই যে কেউ ফ্রিল্যান্সার হিসেবে সফল হতে পারবে।